আজকে দিব ভাই 2025 সালে এই যে ঈদ কালেকশন 500 টাকা 10টা থ্রি পিস ভাই, 500 টাকা 10টা থ্রি পিস।
কি বলেন ভাই?
এটা কিন্তু অ্যাডভান্স, এটা কিন্তু থ্রি পিসের দাম না।
500 টাকা ভাই?
100 টাকা ভাই, 100 টাকা দিয়ে দিব 200 টাকা, 200 টাকা।
কি বলেন ভাই? কি বলেন ভাই?
পুরীর কালেকশন দেখেন, গঙ্গা ভাইরাল থ্রি পিস ভাই, ইয়াং বয়সের মেয়েদের জন্য এগুলা।
ওয়াও ওয়াও ওয়াও
এই যে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, গলার কাজ করা গলার মধ্যে।
ওয়াও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অনেক। ভাই সামনে তো ঈদ ভাই, পিছনে কি রে ভাই?
জি ভাই, দেখেন ভাই ঈদ কালেকশন করে ফেলছি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন করে ফেলছি ভাই।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। ওরে বাইরে ভাই, শুধুমাত্র থ্রি পিস আর থ্রি পিস, তাই তো ভাই?
জি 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 ভাই, দেখেন নতুন নতুন ডাইনে বামে মানে আনাচে কানাচে থ্রি পিসে ভর্তি ভাই, ভাইরাল viral collection করছি ভাই।
এগুলো কি ভাই? ওরে ভাই দেখেন, তারপর শত শত কালেকশন, শত শত কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
জি অবশ্যই, সততা কালেকশন মানেই হচ্ছে update update collection.
Update collection, তাই তো?
জি অবশ্যই,
এছাড়া শত টাকা আসতে কিভাবে আসবে?
যারা নাকি সরাসরি শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। আর যারা আসতে না পারবে সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবো। এতক্ষণ যে বলছি 500 টাকা 10টা, ওটা কিন্তু অ্যাডভান্স, 500 টাকা অ্যাডভান্স করে 10টা থ্রি পিস অর্ডার করতে পারবো।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি জি অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রতারণার মধ্যে পড়বেন না।
অবশ্যই তারা নেবেন, আবার যোগাযোগ করছে সেটা নিতে পারবে।
জি জি অবশ্যই, প্যাকেজ বাই প্যাকেজ রাখছি, ঈদ কালেকশন রাখছি, মানে update update viral viral collection রাখছি।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি চাচ্ছেন ভাই? শুরুতে প্যাকেজ থাকবে,
সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, যারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবে তারা মনে করেন নতুন নতুন কালেকশন পেয়ে যাবে।
এছাড়া যারা শেয়ার করে রাখবেন তাদের জন্য ভালো আর কি,
হ্যাঁ, থ্রি পিস আবার শেয়ার জন্য একটা গিফট থাকবে। জি অবশ্যই, এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের মধ্যে 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা, 10 পিস মাত্র 2300 টাকা।
গিফটও আছে, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। 10 পিস মাত্র 150 টাকা ভাই।
জি ভাই, 230 টাকা থ্রি পিস ভাই।
কি বলেন ভাই?
জি ভাই অবশ্যই, এই যে দেখেন, জি ভাই 230 টাকা থ্রি পিস।
230 টাকায় থ্রি পিস ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই যে 230 টাকায় থ্রি পিস ভাই।
ও ভাই রে ভাই দেখেন প্রিন্টের মধ্যে হবে। ওরে ভাই রে ভাই দেখেন 230 টাকা ভাই,
দেখেন কালেকশন দেখেন, স্যালোয়ারে সব প্রিন্ট করা থাকবে আবার।
একদম ফ্রি সাইজ না ভাই?
জি ভাই, স্যালোয়ার সব প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
ওয়াও দেখেন চমৎকার, তাই তো?
দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
আর এটার মধ্যে কালার বাই কালার রয়েছে, 5 কালার 5টা, 10 কালার 10টা নিতে পারবো।
ওয়াও কত দিচ্ছেন?
অনলি 10 পিস 2300 টাকা, 230 টাকা থ্রি পিস ভাই।
10 পিস 2300 টাকা, 230 টাকা।
জি ভাই, 230 টাকা থ্রি পিস। তারপর আরো প্যাকেজ আছে ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 3000 টাকা।
আরো প্যাকেজ আছে। কি বলেন ভাই?
জি ভাই, 10 পিস 3000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
10 পিস 3000 ভাই,
দেখেন জি ভাই, 300 টাকা সুতি থ্রি পিস, যেটা নাকি 230, ওইটা হালকা মিক্স থাকবে। তারপর এগুলো থাকবে সুতি, এক পিওর সুতি।
পুরা পিওর সুতো হবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে সুতি কালেকশন 300 টাকায় ভাই, 300 টাকা দিচ্ছি সুতি থ্রি পিস।
ওয়াও 300 টাকা ভাই। ও
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে।
কয় হাত না ভাই?
জি ভাই দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্ট।
কয় হাত হবে না?
এটাই অনেকে বলবো 5 হাত, আমরা ওইরকম বলবো না, যা আছে তাই বলবো। এটা আছে 4.5 হাত, 4.5 হাত ওড়না আছে।
4.5 হাত।
এটি অনেকে 5 হাত বলে, কিন্তু সততা কালেকশন সৎভাবে ব্যবসা করে, তার জন্য মিথ্যা কথা বলে না। এই যে দেখেন 4টা করে কালার, 10 কালার 10টা নিতে পারবো 3000 টাকায়।
কালার হবে 4টা করে, তাই তো ভাই? মাত্র 3000 টাকা ভাই।
জি 10 কালার 10টা নিতে পারবো 3000 টাকায় সুতি থ্রি পিস। তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, এটা থাকবো আপনার 10 পিস 3600 টাকা।
তারপর কি বলেন ভাই?
পূর্বে বিক্রি করছি 10 পিস 3700, আবার 100 টাকা ডিসকাউন্ট ভাই, আরো 100 টাকা ডিসকাউন্ট ভাই।
আরো 100 ডিসকাউন্ট ভাই।
দেখেন কালেকশন দেখেন, যত ঈদ আসতেছে তত রেট বাড়তেছে, আমরা দিচ্ছি আরো কমে।
এই দেখেন কালার গুলি দেখেন দর্শক, তাই নাকি ভাই?
জি ভাই, সততা কালেকশনে শুধু অফার চলতেছে ভাই, অফার চলবে।
অফার চলবে তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা। জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
জামাটা পাচ্ছেন আর কি,
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং করা থাকবে আর কি।
জি ভাই, এই যে ওড়নাটা হচ্ছে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং।
এই দেখেন মাশাআল্লাহ। কত এটা?
এটা রেট পড়বে আপনার 10 পিস 3600 টাকা, 3600 টাকা, 360 টাকা পিস।
10 পিস 3600 টাকা।
পূর্বে বিক্রি করছি 370, 10 টাকা আবার ডিসকাউন্ট করে দিছি এবার।
এই দেখেন ডিসকাউন্ট করে দিয়েছেন তাই তো ভাই?
জি ভাই, অনেকে নিচে তারা হয়তো বা ভাবতাছে যে 10 টাকা বেশি ধরছি, ওরকম কিছুই না, অফার থাকলে অফার পাইবেন।
অবশ্যই। এই দেখেন কি বলেন ভাই,
এই যে 10 পিস 4000 টাকা ভাই, বাটিকের কালেকশন 10 পিস 4000 টাকা।
10 পিস 4000 টাকা ভাই।
জি ভাই, 10 পিস 4000 টাকা। কালার আছে, কি কালার দেখাবো মানে মাথা নষ্ট, যে কোনো কালার দেখাবো ওইটি ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন।
দেখেন যে কোনো কালার নিতে পারবে আর কি, তাই তো ভাই? ওয়াও দেখেন একদম ফ্রি সাইজের হবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন হাতার কাপড় আবার এক্সট্রা।
এক্সট্রা থাকবে।
এই যে বাটিকের কালেকশন ভাই, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে বাটিকের জামা, সামনের পাট আর ব্যাক পার্টটা দেখেন ব্যতিক্রম প্রিন্ট থাকবে।
ওয়াও দেখেন বাটিকের মধ্যে মাশাআল্লাহ দেখেন আলাদা হবে তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওয়াও একদমই আলাদা হবে, আর
জি, সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, হাতার কাপড় থাকবে এক্সট্রা। জি, হাতার কাপড় থাকবে এক্সট্রা, আর ওড়নাটা থাকবে একদম নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
এক্সট্রা থাকবে আর কি, ওইটা আসল দেওয়া থাকবে আর কি।
জি ভাই, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, রং কালার 100% গ্যারান্টি, রং গেলে বানাইল জামা ফেরত থাকবে ভাই।
রঙ থাকবে ভাই 100%। ও দেখেন কত বড় অন্য কালেকশন পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না থাকবে। আর এটা রেট পড়বে আপনার 10 পিস 4000 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস ভাই।
কি বলেন ভাই, 400 টাকা পিস ভাই।
দেখেন 400 টাকা পিস, কালারের কালার নিতে পারবে, 10 কালার 10টা নিতে পারবো, চাইলে হাফ প্যাকেজ করে নিতে পারবো, এখান থেকে 5টা, ওইখান থেকে 5টা, 10 পিস 2300 টাকা, ওইখান থেকে 5টা, এইভাবে মিলিয়ে নিতে পারবো।
ও দেখেন সেক্ষেত্রে অবশ্যই এবার মিলে সর্ব পাইকারি নিতে হলে 10 পিস নিতে হবে তাই তো ভাই?
জি জি, এই যে এটা হচ্ছে আপনার 10 পিস 4300 টাকা, 10 পিস 4300 টাকা ভাই, জয়পুরের কালেকশন।
10 পিস 4300 ভাই। কি বলেন ভাই, জয়পুরের মধ্যে ভাই
জি, জয়পুরি গলার কোনো ডিজাইন করা থাকে না, যার যেরকম ইচ্ছা ওরকম বানা নিতে পারবো।
যে কোনো ডিজাইন বানাতে পারবে আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন একদম নিউ ডিজাইন চলে আসছে কিন্তু।
এই যে জয়পুরের কালেকশন দেখেন, নতুন কালেকশন, জয়পুরের মধ্যে নতুন ডিজাইন। জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
দেখুন
তারপর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ওন্নাটা কয় হাত হবে? 5 হাতের।
জি, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
ওয়াও কত সেন্টটা ভাই?
এটা রেট পড়বে 430, 430, 10 পিস 4300, 10 পিস 4300 টাকা ভাই।
430 টাকা ভাই। 10 পিস 4300 তাই ভাই?
জি, 10 পিস 4300। আরো প্যাকেজ আছে ভাই।
আরো আসছে ভাই।
জি ভাই, প্যাকেজের প্যাকেজ অফার আছে। এই যে 10 পিস 4800 টাকা।
এই দেখেন ভাই, কি বলেন ভাই, পাকিজা মাল ভাই।
জি ভাই, পাকিজের মালহার থ্রি পিস। জি, 10 পিস 4800 টাকা। এটা পূর্বে বিক্রি করছি 5200, আবার 200 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ও অরিজিনাল তাই নাকি ভাই? তাই নাকি ভাই?
দেখেন 10 পিসে।
এই দেখুন ওয়াও পাকিজা।
এই যে বাংলাদেশের সেরা ডাইং পাকিজের মালহার, পাকিজের মালহার থ্রি পিস ভাই। দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা একদম সম্পূর্ণ সিল দেওয়া থাকবো।
ওয়াও দেখেন এখানে কিন্তু পাকিজা সিল দেওয়া থাকবে আর কি। পাকিজার
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
নামাজ না তাই তো ভাই?
জি, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে এগুলা।
এই দেখুন রং কস কিন্তু 100% থাকবে।
এই যে দেখেন রং কালার 100% গ্যারান্টি।
কত দিচ্ছেন ভাই?
এটা 10 পিস 4800, 4800, 480 টাকা পিস।
10 পিস 4000। এই দেখেন মাত্র 480।
কালারের কালার নিবে 480 টাকা পিস।
তারপর ভাই
জি ভাই, আরো কালেকশন আছে দেখাইতেছি, শুধু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন
প্যাটেলস,
প্যাটেলসের কালেকশন দেখেন ভাই, আপডেট কালেকশন, আপডেট ডিজাইন।
তাই নাকি ভাই?
জি ভাই দেখেন কালেকশনের শেষ নেই, সম্পূর্ণ ভিডিও দেখলে কালেকশন গুলো দেখতে পারবেন।
বুঝতে পারবো আর কি।
জি ভাই এই যে দেখেন, এই যে প্যাটেলসের মধ্যে জি হিউজ কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
এই দেখুন প্যাটেলের মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন 100% সুতির মধ্যে প্যাটেলের মধ্যে
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা পিওর কটনের মধ্যে, জামার সামনে পিছে একই প্রিন্ট। আর এই প্রিন্ট গুলা কিন্তু খুবই ভাইরাল, এই ড্রেসগুলো নিলে এক দেখায় যে কেউ চয়েস করবো।
সেম প্রিন্ট হবে, তাই নাকি ভাই? ওয়াও দেখেন
সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকে 5 হাত নামাজি ওড়না।
5 হাত।
জি 5 হাত নামাজি ওড়না, ওড়না ডিজাইনটা দেখেন অস্থির একটা প্রিন্ট করা থাকবে।
এই দেখেন কত ছিল এটা ভাই?
এই যে দেখেন এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, 480 টাকা।
480 টাকা ভাই।
দেখেন কি কালেকশন।
কালেকশন দেখেন, কালার হবে 4টা করে, তাই ভাই?
জি 4টা করে কালার থাকবে, অনলি 480 টাকা।
তারপরে
তারপরে এই যে আরো কালেকশন দেখেন, ভাইরাল থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস নিয়ে আসছি ভাই।
ভাইরাল থ্রি পিস ভাই, তাই নাকি ভাই?
দেখেন শুধু ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন সততা কালেকশনে।
আপডেট থ্রি পিস শত টাকা পেয়ে যাবে আর কি।
জি ভাই এই যে দেখেন এটা হচ্ছে একদম ভাইরাল একটা থ্রি পিস।
এই দেখুন ওয়াও, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
জি অবশ্যই। এই যে দেখেন, এই যে গঙ্গা ভাইরাল থ্রি পিস ভাই।
কি বলেন ভাই?
জি ভাই গঙ্গার ভাইরাল একটা কালেকশন। এটা দেখেন জামাটা দেখেন।
গঙ্গার viral collection, তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন একটু সামনে পিছে খুবই চমৎকার প্রিন্ট করা থাকবে।
সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
জি এটা হচ্ছে আপনার জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আনকমনের মধ্যে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে খুবই চমৎকার প্রিন্টের।
কন্ট্রাস্টের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন ভাই বিশাল বড়।
এই দেখুন কত সুন্দর একটি কালেকশন, ওড়নাটা দেখেন কত এটা ভাই?
এগুলি কিন্তু নতুন নতুন কালেকশন করছি, একদম নতুন কালেকশন করছি ভাই, পেডি বাই পেডি রয়েছে, আপডেট আপডেট কালেকশন।
এই দেখেন এখানে পেটি পেটি রয়েছে কিন্তু
এছাড়া উপরে অনেক কালেকশন করছি ভাই। এই যে দেখেন এগুলা কালার গুলা দেখেন, কালারের কালার নিবেন, যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট নেন, ওই কালারটা নিতে পারবেন।
কালার গুলো দেখেন
আর এগুলি নিলে সাথে সাথে বিক্রি হবে।
কত চান?
এগুলো আমরা 600 টাকা করে বিক্রি করতাম, 80 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি, 520 টাকা দিয়ে দিছি ভাই।
অবশ্যই আজকে ভাই 80 টাকা। কি বলেন ভাই?
ভাইরাল গঙ্গা থ্রি পিস ভাই 520 টাকায় ভাই দেখেন।
520 টাকা। দেখেন হিউজ কালেকশন, পেটি পেটি নিতে পারবেন কিন্তু।
জি ভাই তারপরে এই যে আরেকটা দেখেন, এটাও ভাইরাল থ্রি পিস ভাই, ভাইরাল থ্রি পিস শুধু শুধু সততা কালেকশনে পেয়ে যাবেন।
তারপর ভাই এটা কি? এটাও ভাইরাল থ্রি পিস ভাই। তার মানে ভাইরাল থ্রি পিস নিতে চাইলে সততা কালেকশন চলে আসতে হবে।
জি অবশ্যই। এই যে দেখেন এটা হচ্ছে ভিগলার ডিজাইনটা নিয়ে আসছি।
ভি নেকের মধ্যে তো ভাই?
জি এই যে দেখেন এটা হচ্ছে আপনার ভাইরাল একটা কালেকশন, ফাইন কটনের ভাই।
এই দেখেন ভি গলার মধ্যে। ওয়াও ফাইন কটন ভাই,
জি ভাই ফাইন কটনের ভাইরাল থ্রি পিস দেখেন কালেকশনটা দেখেন।
মাশাআল্লাহ। দেখেন এগুলো ধোয়ার পরে সফট হবে, তাই তো ভাই?
এটা হচ্ছে জামাটা একদম সফট হইব ভাই। এটা কিন্তু আপনার ভিগলার, এটা কিন্তু আমরা 900-800 টাকার রেটের জামা বিক্রি করছি।
তাই নাকি ভাই?
জি আর এখন এটা আপনার মাত্র 550 টাকা দিছি, আবার 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 520 টাকা দিয়ে দিছি ভাই, 520 টাকা দিছি ভাই।
কি বলেন ভাই? অনলি 520 টাকা ভাই।
দেখেন 520 টাকায় ভাইরাল থ্রি পিস, 900 টাকার থ্রি পিস 520 টাকা।
দেখেন তারপরে যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
এই যে দেখেন কালেকশন দেখেন ওড়নাটা, জি ওড়নাটা দেখেন। এই ড্রেসগুলা যদি বিক্রি না হয় কোনগুলা বিক্রি হবে বলেন?
ও মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলা দেখেন খুবই চমৎকার প্রিন্টের। আর এটার মধ্যে কালার থাকবে 4টা, অসংখ্য ডিজাইন কালার থাকবে।
কালার দেখেন, কালার হবে
সবুজ কালার ছিল, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার আছে।
রেড কালার, চারটা করে কালার অ্যাভেলেবেল।
জি 4টা করে কালার থাকবে। আর এই ডিজাইন গুলো এত চলাচলতাছে, মনে করেন কাস্টমারদেরকে দিয়েও শেষ করতে পারতেছি না, এত কাস্টমার চাহিদা।
কত দিচ্ছেন এটা?
এটা রেট হচ্ছে আপনার অনলি 520 টাকা, 520 টাকা ভাই।
520 টাকা। তারপর ভাই
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এগুলি ভাই মানে এত চলা চলতেছে, অল ওভার কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই? বর্তমানে যেটা চলতেছে সিল্ক হবে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা আপনার ইয়াং বয়সে মেয়েরা এগুলি চুজ করে বেশি।
এই দেখেন,
এই যে দেখেন ইয়াং বয়সে মেয়েদের জন্য এগুলা কালেকশনটা দেখেন, পুরোটাই কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ।
ওয়াও মাশাআল্লাহ, পুরোটাই কাজ করে না ভাই? 3D প্রিন্টের মধ্যে দেখেন, 3D প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছেন আর কি।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
কি বলেন ভাই? ওড়না সহ কাজ থাকবে, ওড়না সহ কিন্তু আরই কাজ করা পাচ্ছেন আর কি।
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না থাকবে সিল্কের মধ্যে, আর এটার মধ্যে কালার থাকবে 4টা। আর এই ড্রেসগুলো আমরা পূর্বে বিক্রি করছি 650, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 550 টাকা, 550 টাকা দিয়ে দিচ্ছি ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট।
চারটা করে কালার, অনলি 550 টাকা ভাই। তারপর ভাই
জি ভাই, তারপরে যে আরেকটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, ভাইরাল থ্রি পিস ভাই।
কি বলেন ভাই? ভাইরাল থ্রি পিস ভাই।
জি ভাই, ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালেকশনের শেষ নেই, সব কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা শুধু ধারণা দিব আজকে।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে। জি জি, ধারণা দিচ্ছি আর কি।
জি ভাই, এই যে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা, দেখেন ভাই কালেকশনটা দেখেন, জামা আরি কাজ করা, ওড়না আরি কাজ করা, সালোয়ার থাকবে আড়াই গজ।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। ওড়না সহ আর কাজ থাকবে তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না থাকবে, ওড়না সহ থাকবে আরি কাজ করা।
এই দেখেন একদম রাজকীয় ওড়না তাই তো ভাই? আরই কাজ করা পাচ্ছেন আর কি।
জি, সম্পূর্ণ ওড়না জুড়ে আরি কাজ করা থাকবে।
কত দিচ্ছেন এটা ভাই?
আর এটা রেট ছিল আপনার 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, অনলি 600 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, 600 টাকায় দিয়ে দিছি ভাই, দেখেন অনলি 600 টাকায় ভাই কালেকশন দেখেন।
অনলি 600 টাকা ভাই, চারটে করে কালার হবে। স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নেবেন অবশ্যই
জি ভাই, যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশনটাই দিতে পারবো।
নিতে পারবেন,
আমরা অনেক সময় ব্যস্ততার কারণে হোয়াটসঅ্যাপে বা ইমুতে কল আসলে ওরকম রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমরা ফ্রি হয়ে তারপর আমরা রিপ্লাই দিব, অবশ্যই নক দিয়ে রাখেন।
ধরতে পারা হয় না। আপনি যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই কথা বলবো আর পরে।
জি ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে জমজম, আজকে ইতিহাসের এই প্রথম দিয়ে দিব রেট।
এটা কিসের মধ্যে ভাই? কি বলেন ভাই?
জি ভাই, ইতিহাসের এই প্রথম জমজম দিব 650 টাকায় ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, জমজম 650 টাকা দিয়ে দিব আজকে।
জমজম পেয়ে যাচ্ছে 650 টাকা ভাই।
জি ভাই, ইতিহাসের এই প্রথম। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, জি ওড়নাটা থাকবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না, একদম আড়াই হাত বহরের 5 হাত থাকবে এটা, আড়াই হাত বহর 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ভাই, দেখেন ডিজিটাল জমজমের মধ্যে 650 টাকা, আড়াই হাত। ওরে ভাই, পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত।
কত বলেন ভাই এটা ভাই? 650 টাকা ভাই,
জি ভাই, ইতিহাসের এই প্রথম জমজম 650 টাকা দিচ্ছি।
650 টাকা আর কি।
আমিও কিন্তু 700 750 টাকা পর্যন্ত বিক্রি করছি, কিন্তু আজকে একবার অফার দিয়ে দিচ্ছি।
জি ভাই, এই দেখেন মাত্র 650 টাকা জমজম ভাই,
এই যে দেখেন 650 টাকা দিচ্ছি। জি ভাই, এই ভিডিওর মধ্যে পূর্বে পরের ভিডিওর মধ্যে কিন্তু আবার রেট বাইরে যাবো আমার কাছে।
তাই নাকি ভাই?
জি ভাই, যারা নাকি এই ভিডিওটা দেখে আসবে তারা কিন্তু আমাদেরকে বলতেই হইবো যে ভাই জি স্ক্রিনশট রাখবেন, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো, নাহলে কিন্তু আমরা 700 টাকায় অনেককে ধরবো।
অবশ্যই স্ক্রিনশট রাখবেন নাকি? এই দেখেন, তারপর ভাই
জি ভাই, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, বুটিক্সের কালেকশন।
এটা বুটিক্সের মধ্যে।
জি ভাই, বুটিক্সের গলায় আর নিচে কাজ করা, এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে।
ও ভাই, কাজ করা থ্রি পিস।
জি ভাই, 100 টাকা ভাই, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
কি বলেন ভাই? 100 ভাই? ওরে বাইরে ভাই, দেখেন কাজগুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন
কাজগুলা দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, ফুল গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলও কাজ করা থাকবে।
কত সেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলতেছেন ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 800 টাকা ভাই। এই দেখেন উন্নাটা দেখেন একদম লাইট কালারের মধ্যে দেখা পাচ্ছেন,
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে, আর এটার কালার থাকবে 3টা, আর এটা রেট পড়বে অনলি 800 টাকা।
800 টাকা।
জি ভাই, অনলি 800 টাকা পড়বো।
লাইট ডিপ দুইটাই পাবে আর কি।
জি, তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ভিগলার কাজ করাটা বুটিক্সে।
তারপর ভাই কাজ করা আগে আমরা প্রিন্টেডটা দেখাই, তাই তো ভাই?
জি জি অবশ্যই। এই যে এটা হচ্ছে কাজ করাটা, এই যে বি গলার কাজ করা, গলার মধ্যে দেখেন গলার কাজটা দেখেন, নিখুঁত সুতার কাজ করা থাকবে।
যারা কাজ করা চাচ্ছেন। ওয়াও, গলার কাজটা দেখেন ভাই, ওয়াও অস্থির ভাই,
জি, নিচে লেস করা থাকবে। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
তাই নাকি ভাই?
জি ভাই দেখেন ওড়নাটা দেখেন, জি স্টাইপের মধ্যে এটা হচ্ছে ভি গলার গঙ্গার ভাইরালটা।
বডিটা কিন্তু টাইপের হবে আর কি, ভাইরাল থ্রি পিস আর কি।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর হাত ভরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওয়াও, নামার জন্য। এটা কত ছিল ভাই?
জি ভাই এটা রেট পড়বে আপনার 850, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিব, অনলি 800 টাকা দিয়ে দিব।
অনলি 800 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি শুধু পাইকারি, খুচরা বিক্রি হয় না। সর্বনিম্ন 10 পিস মাল নিতে হইব, 510 টাকা অ্যাডভান্স করতে হইব।
অ্যাডভান্স করতে হবে আর কি।
জি ভাই এই যে আরেকটা কালেকশন দেখেন, এটাও ভাই ভাইরাল থ্রি পিস।
এটা কিসের মধ্যে ভাই? কাজ করা,
জি ভাই এটা হচ্ছে কাজ করা, এই ড্রেসটা কিন্তু আমরা কাজ ছাড়াটাও দেখাইছি, এখন দেখাবো কাজ করাটা।
কাজ করা, যে যেটা চাই নিতে পারবেন।
জি ভাই জি এটা ভাই দিয়ে দিব 200 টাকা, 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
কি বলেন ভাই? 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই মাত্র ভাই।
কালেকশনটা দেখেন। জি ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
তারপর ভাই ওন্নাটা দেখেন, পাঁচ হাতের।
জি ভাই এই যে ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবো। আর এটা রেট ছিল 1000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলতেছেন ভাই?
জি ভাই অনলি 800 টাকা দিচ্ছি।
অনলি 800 টাকা ভাই।
জি ভাই 200 টাকা ডিসকাউন্ট, এক পিস থ্রি পিস।
দেখেন কালার হবে তিনটা করে, তাই তো ভাই?
এই যে দেখেন কালার রয়েছে তিনটা কালার। জি ভাই এই যে আরো কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই ভাই, কালেকশনের শেষ নেই।
তারপর ভাই তারপর কালেকশনের শেষ নাই আর কি। যারা সততায় আসবে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
জি ভাই এই যে দেখেন আপডেট কালেকশন, 2025 সালের আকর্ষণীয় কালেকশন।
কি বলেন ভাই?
জি ভাই এই যে দেখেন জামাটা দেখেন, ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, দেখেন পুরাটাই কিন্তু কাজ করা, অনেকে কিন্তু বোঝে না।
জি কাজের উপর ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন পুরাটাই কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা,
জি আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আর এক ভরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা থাকবে।
পাঁচ হাতের, তাই নাকি ভাই? কাজ সহ থাকবে আর কি।
জি ভাই ওড়না সহ থাকবে কাজ করা। আর এটার মধ্যে কালার থাকবে দুইটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
কত এগুলো?
এটা রেট পড়বে আপনার 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1100 টাকা দিয়ে দিব, অনলি 1100 টাকা দিয়ে দিব ভাই।
অনলি 1100 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই? তারপর ভাই এই দেখেন, এটা কি ভাই আরির মধ্যে নাকি ভাই?
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, দেখেন কি কালেকশন নিয়ে আসছি ভাই। জি আরি কাজ করা, অল ওভার আরি, সামনে পিছে হাতায় ওড়নায় কাজ করা।
অল ওভার আরি। এই দেখেন,
দেখেন বিক্রিত মাল না চললে এক্সচেঞ্জ আছে।
কি বলেন ভাই?
জি ভাই বিক্রিত মাল না চললে এক্সচেঞ্জ। যেমন আপনি 20 পিস মাল নিচ্ছেন, 10টা বিক্রি হয়েছে, আর 10টা বিক্রি হয় না, ওই 10টা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবো।
এক্সচেঞ্জ করতে পারবে, নতুন মাল নিতে পারবে, পুরোটা আরি কাজের মধ্যে,
জি ভাই এটা কিন্তু আরি কাজ, সামনে কাজ, পিছও কাজ, হাতার মধ্যে কাজ, ওড়নার মধ্যে কাজ করা।
অল ওভার আরি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর এক বরের 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই দেখেন কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার অনলি 900 টাকা, 50 টাকা বা ডিসকাউন্ট দিয়ে 850 টাকা, 850 টাকা ভাই।
850 টাকা মাত্র ভাই। দেখেন দ্রুত যোগাযোগ করবেন, পাথর ডিজাইনের মধ্যে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আর কি।
কালেকশন দেখেন। জি ভাই দ্রুত যোগাযোগ করুন সততা কালেকশন। জি আমাদের ভিডিও লাস্ট আরেকটা কালেকশন আছে ভাই, দেখা দি।
আরো কালেকশন, তাই তো ভাই?
কালেকশনের শেষ নেই, এত কালেকশন দেখাইতে পারবো না, শুধু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে Eid collection.
Eid collection, তো কালারও তো কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
জি ভাই দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে আপডেট ডিজাইন। জি কালার আছে এভেলেবেল। দেখেন ভাই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার একদম ঈদ কালেকশন।
এই দেখুন, ওয়াও
এই যে ঈদ কালেকশন বারিশ থ্রি পিস ভাই।
ভাই, বারিশের মধ্যে ভাই, সুতি বারিশ আমরা সচরাচর জর্জেটে দেখি, তাই তো ভাই?
জি ভাই বারিশে সুতি বারিশ ঈদ কালেকশন। জি ভাই সুতি বারিশ। জি এটা হচ্ছে সুতি বারিশ, সালোয়ারের সহ কাজ করা থাকবে, সালোয়ারের সহ কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে ভাই।
সেলোয়ার সহ ওড়না সহ দেখেন অল ওভার কাজ, তাই তো ভাই?
দেখেন জি অল ওভার কাজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
একদম আপডেট কালেকশন চলে আসছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই ওড়নাটা দেখেন, ফুল ওড়না জুড়ে কাজ করা, একদম নিখুঁত সুতার ভাবে কাজ করা রয়েছে, নিখুঁত সুতার কাজ করা রয়েছে।
কত সেন ভাই এগুলো ভাই?
আর এটা রেট পড়বে আপনার অনলি 1500 টাকা, আবার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা।
কি বলেন ভাই?
অনলি 1300 টাকা দিয়ে দিচ্ছি ভাই Eid কালেকশন।
অনলি 1300 টাকা ভাই।
জি ভাই, Eid collection দিয়ে দিচ্ছি 1300 টাকায়।
তারপরে
এগুলো নিয়ে 1700 1800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে হবে, তাই তো ভাই?
জি ভাই,
কি কারণ একটা ভিডিও সপ্তাহে দেখা সম্ভব না, আপনি পিছনে এগুলো যা আছে সব কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, তাই তো?
জি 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 অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ চৌষট্টি নিতে পারবেন।
জি, ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান।
ঠিকানা বলেন।
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।